আজ আমি আপনাদেরকে জিনিস দেখাবো। এটা হচ্ছে বিচ্ছেদ, একটা বিচ্ছেদ করতে বা ঝগড়া সৃষ্টির যে কাজ করা হয় সেটাতে এক্সাক্ট কী কী প্রয়োজন তা দেখাবো আপনাদেরকে। প্রথমত প্রয়োজন হবে আপনার কলম। এই ধরনের কলম, এগুলোতে জাফরান, মেশকো, তারপর আছে কস্তুরি, কুমকুম, গুরুচন, এগুলা মিশিয়ে অনেকে কামসিঁদুর ভরে। এইভাবে নকশাতে না দিলে এগুলো জাগ্রত হবে না, ঠিক আছে? আর মূলত কাজ আপনি যখন প্রফেশনাল সিদ্ধহস্ত হয়ে যাবেন তখন আপনি কালো কলম দ্বারা লিখলেই হবে। তো এই হচ্ছে পুরো নকশা। এগুলাই 1 2 3 4 5 6টা মন্ত্র, এটা 7, 1টা 8। এটা একটু আবছা আবছা, কিন্তু যে গুণিন যখন আপনি নিজে প্রফেশনাল হয়ে যাবেন তখন আপনি এই হালকা লেখাতেও আপনার এটা চালচালায় কাজ হবে, ঠিক আছে? তো দেখুন নকশাগুলো ভালো করে, এইভাবেই আপনাকে নকশাগুলো লেখা দরকার। এটা মগা, এটা আবার সুলেমানি, এটা ইন্দ্রজালের, এটা সুলেমানি, এটা হচ্ছে কুহে কাফ তাবিজের। তো এই হচ্ছে বেসিক্যালি আপনার ফার্স্ট টু লাস্ট এটা বিচ্ছেদে আমি এগুলো প্রয়োগ করি। এক একজনের প্রয়োগ এক এক রকমের হবে, এটাই স্বাভাবিক। আমার সাথে যে একজনের মিল হবে এমন কোনো কথা না, এক একজনের <clears throat> প্রয়োগ এক এক রকমের হবে। তো সবাইকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। কিছু নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে বা ইমোতে। বান, জাদুটনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, বিচ্ছেদ, বিচ্ছেদ কাটানো, জাদুটনা কাটা, জিনভূত ইত্যাদি A to Z, ঠিক আছে? যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ করে দেওয়া যাবে। রাজমোহিনী তাবিজ লাগলে আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে? আমি ভালো ভালো রাজমোহিনী দিয়ে থাকি, আপনাদের প্রয়োজন হলে নিতে পারেন। যারা রাজমোহিনী চিনেন তারা যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে বিচ্ছেদের চ্যাপ্টার। এই পৃষ্ঠায় আসি, এটা হচ্ছে বান, এটা আরও খতরনাক। এই যে জাস্ট এগুলো দেখতেছেন, এটাই কিন্তু শেষ না, এটা জাস্ট টেমপ্লেট, ঠিক আছে? এখানে অনেক কাজ আছে, এটা জাস্ট খালি একটা আপনার টেমপ্লেট। এই বানটা যাবে সাইফুল আলমের পিতা শামসুল আলম, এটা কি হয়েছে, রাম বান লাগুক, রামের বান এটা প্রয়োগ হয়েছে। এই দেখুন, এটা হচ্ছে যারে করবো তার মূর্তি, তার মূর্তি বানিয়ে এই নকশাটুকু তারে ঢুকাইয়া দিতে হবে মূর্তির বুক বরাবর, ঠিক আছে? এটা হচ্ছে সাং, মানে তার ঠিকানা দুবাই বর্তমানে আছে। এটা হচ্ছে গুরুমন্ত্র, সাইফুল আলম বিন শামসুল আলম হয় বড় দুই আমাদের সদায় কষ্ট, সে সুখ পায় আমি মরণে, আমি বাঁচি সে মরণে। বানের শুরুতে পরশুরাম, আর শুনেছি অর্জুনের নাম।
দাঁড়ান, এটা এত সময় কারেন্ট ছিল না, কারেন্ট চলে যাওয়ায় চলে আসে আপনার এটাতে একটু বাতাস লাগতেছে। অমুকের বুকে বিদ্ধ হবান, কার আজ্ঞায়? রাম অর্জুনের আজ্ঞায়। দেখুন, এটা হচ্ছে মন্ত্র। এই গুরু মন্ত্রটা এটার উপর প্রয়োগ করে এটা জাগ্রত করতে হবে। তারপর কামসিঁদুর দেখুন এইভাবে দেওয়া আছে, ঠিক আছে। কামসিঁদুরের অনেক দাম, এই যে হালকা পরিমাণ, এই যে এটার দাম যদি এভারেজে যদি কোনো ভালো গুণিনের কাছে আপনি জিজ্ঞেস করেন তাহলে এইটুকু কামসিঁদুরের দাম পড়বে অন্তত পক্ষে 1000-1200 টাকা। মানে কামসিঁদুর আপনার এক রতির দামই আছে 7 থেকে 8 হাজার টাকা, ওইটাও আপনাকে ফেক দিয়ে দিবে এভারেজে। আমি বলতেছি না যে আপনি আমার থেকে নিবেন বা আমার থেকে ভালোটা পাবেন, এমন কোনো কথা না, বাট আপনাকে অরিজিনালটা আপনাকে চিনে নিতে হবে। তারপর রাশি মিলতে হবে। দেখুন 80 রাশি একটা আছে, একটা রাশি আছে 60, এগুলো হিসেব করে বের করে তারপরে কাজ করে। এরপরেও আমি বলতেছি না যে আপনার কাছে 100-তে 1000%ই হয়ে যাবে, এগুলা পুরোটা হচ্ছে লাক। আমরা তো কাজ করি, আপনি যখন অসুস্থ হন, আপনার অসুস্থ হলে কি হয়, তখন আপনি ডাক্তারের কাছে যান, কোনো ডাক্তারই আপনাকে কিন্তু বলে দিবে না যে 100-তে 100% সুস্থ করে দিবে। আপনি একটা ফেইথ নিয়ে, ভরসা নিয়ে, বিশ্বাস নিয়ে যান, তারপর ওষুধ খান, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়। তো আপনার যে কোনো কাজের ক্ষেত্রেও আপনাকে ওই মেন্টালিটিটা রাখতে হবে, ঠিক আছে। এরপর আপনাকে কাজ করতে হবে। যদি আপনি এই লাইনে নতুন হন তাহলে আপনাকে প্রচুর অধ্যবসায় করতে হবে, কাজ করে যেতে হবে, কন্টিনিউ করতে হবে, তারপরে একটা সময় আপনার কাজ হবে। দুমদাম করলে না হয়ে গেল, এত সহজ না আসলে এগুলা। তারপরেও আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কি কি ভিডিও প্রয়োজন, আমি সে অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। আপনারা প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ প্র্যাকটিস করলে একটা সময় আপনাদের কাজ হবে, ঠিক আছে। আর এইসব লাইন মূলত হচ্ছে প্র্যাকটিসেরই। আপনি রেগুলার প্র্যাকটিস করবেন, ভালো ভালো বিদ্যাগুলো প্র্যাকটিস করবেন, খারাপ ক্ষতি করবেন না, কারো ক্ষতির কাজ না করে আপনি ভালো কাজগুলো করলেন, ইনশাল্লাহ একটা সময় আপনি সাকসেসফুল হবেন, এতটুকু শিওর থাকেন। তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, আমি জাস্ট কাজের একটু ভিডিও লাইভ দেখালাম অনেকদিন পরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। শরীর বন্ধের সুলেমানি মন্ত্র দিন, আচ্ছা ঠিক আছে দিব, আমি শরীর বন্ধের মন্ত্র ইউটিউবে পাবলিশ করে দিব, অসুবিধা নেই। আপনাদের ব্যক্তিগত প্রয়োজনে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন। বাইরের কোনো দেশ থেকে যোগাযোগ করলে নাম্বারের আগে +880 এটা লাগাবেন, আমি অ্যাড করেই দিচ্ছি। অনেকে ইমো পায় না বা হোয়াটসঅ্যাপ পায় না, এটার জন্য +88। এখন এই নাম্বারটা অ্যাড করলে আপনি পাবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে বা ইমোতেও আমাকে পাবেন। তো আশা করি বুঝাইতে পারছি। এ ছিল আজকের ভিডিও। এতক্ষণ যারা দেখছেন আমার চ্যানেলটা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। Thank you so much ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।